গতকালকের ঘটনাটা কি থেকে কি হলো একটু বলেন তো, কি জানেন বিষয়টা?
গতকালকে ঘটনাটা হচ্ছে, গতকাল রাত্রে আমরা একটা দোকানে চা খাইতেছিলাম। তো আমাদের ছেলেপেলেরা আসে, আমরা থাকলে তারা আসে, কথা বলি, চা তাদেরকেও চায়ের আপ্যায়ন করি, তারা চা খাইছে। এরই মধ্যে ছেলেরা হয়তো বিভিন্ন বিষয় নিয়ে আমাদের সাথে কথা বলতেছে, আমরা তাদেরকে উপদেশমূলক কিছু পরামর্শ দিতেছি, কথা বলতেছি। তো আমাদের একটা ছেলে যুবদলের, আলাউদ্দিন নাম, সে যে কোনো একটা বিষয়ে ক্ষুব্ধ হয়ে আমাকে বলছিল, আমাকে উদ্দেশ্য করে যে আপনারা ছাড় দেন, আপনাদের নেতাগর জন্য, আপনারা সিনিয়রদের জন্য আমরা কিছু করতে পারি না, আমাদের বিরুদ্ধে এই অপকর্ম চলতেছে। আমি ব্যানার টানাইছি, আমার ব্যানার ফুটছে, জ্বালাইছে, তারপরে মসজিদের মিনারে নিয়ে ঝুলাই দিছি, কিন্তু আপনারা এগুলি বিচার করেন। এর আগে আমারে মারছে, আমার আরেকজন সহকর্মী আবু বকর তারে মারছে, আপনাদের কাছে বিচার দিছে, আপনারা বিচার করেন নাই। আওয়ামী লীগের আমল হইলে তো আওয়ামী লীগ সময় চাঁদাও দেওয়ান লাগছে, বিভিন্ন সময় গাড়ি আনলে, বিভিন্ন সময় ইটের রডের গাড়ি আনলে চাঁদা 2000 3000 টাকা চাঁদা দেওয়া লাগছে। এত দূর কথাটা বলতে পারে নাই, শুধু আওয়ামী লীগের আমলটা বলছে। ওই সময়টাই চেয়ারম্যান পিছনে ছিল আর কি, আমাদের এলাকার যে রানিং চেয়ারম্যান আবু বকর, সে পিছনে ছিল। তো ওই আলাউদ্দিনের সাথে ওই চেয়ারম্যান বলতেছে, এই তুই কারে চাঁদা দিছ? তো আলাউদ্দিন বললো যে আপনি যান, আপনার সাথে তো আমি কথা বলতেছি না, আমি কথা বলতেছি আমার নেতৃবৃন্দ যারা আছে তাদের সাথে, আপনার কি এখানে, আপনি যান। এই দুই কথার পরে আর বেশি কথা হয় নাই, তখন ওই চেয়ারম্যান আলাউদ্দিনের একদম কানে কপালে একটা থাবর মারে, খুব সজোরেই থাবর মারছে। এই ঘটনা থেকে পরবর্তী ঘটনা দাওয়া পাল্টা দেওয়া, চেয়ারম্যান গ্রুপ আর আমাদের যে আলাউদ্দিন বা বিএনপি গ্রুপ, এই দুই পক্ষের সাথে পুরা রাত্রে প্রায় 12টা পর্যন্ত, নয়টার থেকেই তো মনে হয়, 9টার থেকে প্রায় 12টা পর্যন্ত টানা আগাগোড়া একদম শুরুর থেকে আমি ছিলাম। আজকে আবার আমাদের ইউনিয়ন যেই নেতৃবৃন্দরা আছে, ঘটনা শুনছে কালকের, তারা হয়তো, যেহেতু আমরা দল করি, আমাদের এখানে একটা ঘটনা দুর্ঘটনা ঘটলে তারা আসতে পারে, তারা আসছে জানার জন্য কি হয়েছে এবং এটার সমাধান কোথায়, ওইটা দেখার জন্য। প্রতিমধ্যে আমাদের কিছু লোকের উপরে আবারও হামলা হয়েছে, কোপাইছে, পিটাইছে, রটমট দিয়ে কি কি গুলি আমি ছিলাম না যদিও শুনছি আর কি। তো এই ঘটনাগুলি আর গত রাত্রের ঘটনায় কিন্তু আমাদের এই যারা বিএনপি পক্ষ ছিল, আলাউদ্দিনের সাথে ছিল, এখানে আমাদের একটা প্রবাসী ছেলে, বিএনপি মনা, কিন্তু সে প্রবাস থাকে, ওই ছেলেটা আহত হয়, হসপিটালে আছে। তারা কিন্তু কোবাইছে সম্ভবত, হাতে ফোর্স লাগছে না, কোপ দিছে, বাইরে এসে রটমট দিয়া এলোপাথারি। আসলে রাত্র কইরা তো এত কিছু বলা যাবে না যে এই স্পেসিফিক অমুকে, এটা বলা যাবে না, কিন্তু ঘটনা ঘটছে। তাৎক্ষণিক আমরা তাদেরকে হসপিটালে পাঠাইছি আর কি। তো ওইটার পরিপ্রেক্ষিতে আজকে আবারও এটার পুনরাবৃত্তি হয়েছে।
আচ্ছা, এই যে প্রতিপক্ষ লোকজনের সাথে কি আপনাদের দলীয় নেতা কর্মী বা কর্মী সমর্থন কর্মী আছে?
না, আমাদের নেতাকর্মী যদি হয়, কেউ যদি বিএনপি করে, যারা আমরা বিএনপি করি, আমরা তো আর আওয়ামী লীগ বা অন্য কারোর সাথে পক্ষ নেওয়ার কোনো সুযোগ নেই, এটা আমাদের দলীয় রেজলিউশনও নাই। এখন যদি কেউ থাকেও সেটা আমরা দলের লোক মনে করব না, কারণ সে তো আমার দলের লোক হইতেই পারে না। যদি আমি বিএনপি করি, আমি আরেকটা বিএনপি কর্মীর তো আমি আঘাত করতে পারি না কারো পক্ষ হইয়া। এখানে কথাটা হচ্ছে আওয়ামী লীগ, আওয়ামী লীগ যে কত কিছু করছে, কি না করছে বাংলাদেশে, পুরো বিশ্ব জানে, আজকে দেশ ছেড়ে পলাইছে। তো সেই আওয়ামী লীগের বিরুদ্ধে কথা একটা কথাই বলছিল, এর বেশি তো বলেও নেই, বলার সুযোগও পায় নাই, তার মধ্যেই তো দ্বন্দ্ব শুরু হয়ে গেছে।
এই ঘটনা কতজন আহত হয়েছে?
এই পর্যন্ত কত আমাদের মনে হয় তিনজন চারজন, এই তিন চারজনের মতো আহত হসপিটালে আছে।
তিনজন। যারা আহত হয়েছে তারা কি সকলেই আপনাদের দলের না প্রতিপক্ষ দলের আছে?
সবাই আমাদের দলীয় লোক, সবাই দলীয় লোক।
প্রতিপক্ষের লোকের কোনো আহত আছে এমন কোনো ঘটনা আছে?
না মনে হয় আছে, যেটাও তো ওইটা তো দলীয় লোকই না, ওই পক্ষের আর কোনো দেখি না। তবে ওই ছেলে আরেকটা আহত আছে, সেটাও আমাদের দলীয় লোকই। যেমন আমি মাঝখানে ছিলাম, ধরেন আমি মাঝখানে দুই পক্ষরে নিবৃত করার চেষ্টা করছি, হয়তো এই ফাঁকে আমি আহত হয়ে গেছি, আমার গাড়ি দুই চারটা পড়ছে, আমার হাতে ব্যথা পাইছি, মাজায় ব্যথা পাইছি, এখন আমি আহত হয়েছি।
আপনার নাম?
এইটা তো আর দলের বিরুদ্ধে গিয়ে আমি মারামারি করতে গিয়ে আহত নিহত হই নাই, কথা বুঝছেন না? এই বিষয়টা এরকম।
আপনার নাম কি এবং পদবি?
আমি মকবুল ভুইয়া, ইউনিয়ন কৃষক দলের সভাপতি, ১ নং শৈলপুর ইউনিয়ন কৃষক দল সভাপতি।
ধন্যবাদ।